হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে যশোর মা মোটরসে। আর আজকে আপনাদেরকে দেখাবো মা মোটরসের কিছু সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। তার আগে মা মোটরসের কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর আর hot hot collection. Bajaj, Yamaha, R one five সব ধরনের কালেকশন তাদের কাছে আছে, সুজুকিও আছে। তো আজকে এই ধরনের কালেকশন নিয়ে আজকে বিস্তারিত কিছু কথা বলবো, তো মন দিয়ে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। ভিউয়ার্স, তাদের বাইকগুলোর কালেকশনগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন তাদের স্টকে রয়েছে এই মুহূর্তে। দেখেন খুব সুন্দর সুন্দর আর গর্জিয়াস বাইকের কালেকশন তাদের শোরুমে আপনারা দেখতে পারবেন, যদি মা মোটরস ভিজিট করেন সরাসরি দেখতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর R one five M, M T fifteen, এমনকি পালসার সিঙ্গেল ডিস্ক রয়েছে, এবিএস সহ ডাবল চ্যানেল এবিএস, চব্বিশের মডেল। দেখেন খুব সুন্দর সুন্দর বাইক রয়েছে। আজকে এইসব বাইক সম্পর্কে পুরো বিস্তারিত থাকবে ভিডিওতে, যে বাইকগুলো কত সালের মডেল আর সেকেন্ড হ্যান্ড হিসেবে কিরকম দামের মধ্যে আপনারা কিনতে পারবেন মা মোটরস থেকে, সব ধরনের ডিটেলস আজকে এই ভিডিওতে দেওয়া হবে। ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার, চলে আসলাম আপনাদের সে পছন্দের বাইকের কাছে, এফজেড ভার্সন টু। প্রথমে এই বাইক দিয়েই শুরু করা যাক। তো দেখেন বাইকটা খুব গর্জিয়াস আর খুব সুন্দর একটি লুকে রয়েছে। দেখেন বাইকটির আউটসাইড লুকটা খুব জোস। তো কথা বাড়াবো না ভিউয়ার্স, আজকেরা আজকে সরাসরি গাড়ির দাম ও গাড়ির কত মডেল এটা বলে দেবো। গাড়িটি হচ্ছে আপনার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা। দেখেন গাড়িটা খুব সুন্দর ও গর্জিয়াস একটি বাইক। গাড়িটি কত এগুলো চলছে একটু দেখা যাক ভিউয়ার্স। চাবিটা আমি অন করলাম। তো ছয় হাজার দুইশো পাঁচ কিলো ভিউয়ার্স, এটা ছয় হাজার দুইশো পাঁচ কিলো চলছে। ভার্সন টু, খুব সুন্দর একটি গাড়ি, দুই লাখ পাঁচ হাজার টাকা আপনারা পাচ্ছেন ভার্সন টু। আর পাশে দেখেন আরো একটি ব্ল্যাক কালার ভার্সন টু আছে, এইটাও খুব সুন্দর। আর এইটাও ভিউয়ার্স বাইশের মডেল, এটাও যশোরের নাম্বার করা, দুই বছরের। আর এইটা কতগুলো চলছে একটু দেখা যাক ভিউয়ার্স। এটারও চাবিটা অন করা যাক। তো এটারও চাবিটা আমি অন করে দিচ্ছি। তো মিটারটা অন হয়েছে, এটা চলছে পাঁচ হাজার পাঁচশো চল্লিশ কিলো। দেখেন গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। আর এইটাও খুব গর্জিয়াস একটি বাইক, দেখেন খুব সুন্দর লুকে রয়েছে বাইকটি। আর এটার দাম রাখা হয়েছে অনলি দুই লাখ দুই হাজার টাকা। মানে এখানে একটা সিঙ্গেল ডিস্কের পালসার রয়েছে ভিউয়ার্স। এই পালসারটা চব্বিশের মডেল, প্লাস এইটাতে নাকি ডাবল চ্যানেল এবিএস রয়েছে ভিউয়ার্স। দেখেন সামনের এবিএসটা আর পিছনের এবিএসটা আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। পিছনের এবিএসটা দেখলে আপনারা পুরো অবাক হয়ে যাবেন যে সিঙ্গেল ডিস্কে বাইকে এরকম এবিএস। দেখেন এবিএসটা কত বড় আর দেখতে কতটা সুন্দর আর গর্জিয়াস। প্লাস এছাড়াও তাদের কাছে আরো একটি গর্জিয়াস বাইক রয়েছে, F Z version three one piece রয়েছে তাদের কাছে, ব্লু কালার। দেখেন এটা দুই বছরের নাম্বার করা, আর গাড়িটি চলছে বারো হাজার কিলোমিটার। এটা মিটার দেখা লাগবে না, কারণ এটার মিটার আমি আগেই দেখছি। এই গাড়িটা খুব সুন্দর আর সিঙ্গেল চ্যানেল এবিএস গাড়িটি।
গাড়িটি খুব সুন্দর গর্জিয়াস একটি বাইক, আপনার বাইকটিকে কোনো দিকে দাগ চোখ পাবেন না। তো এই বাইকটির দাম তারা রাখছে দুই দুই লাখ বিশ হাজার টাকা। আর এই সাইডে যে পালসার এনএস ছিল এইটার দাম তারা রাখছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা পাচ্ছেন Pulsar double channel A B S N S. তো এছাড়াও তাদের স্টকের বাইকগুলো দেখেন, এমটি ফিফটিন দুই বছরের কাগজ করা, যশোরের নাম্বার। আর এই বাইকটাও খুব গর্জিয়াস একটি বাইক, ভার্সন ওয়ান, তাদের কাছে ভার্সন টু আছে দেখেন এই সাইডে। তো ভার্সন ওয়ানের আগে বলে নিই, তো এটা দুই বছরের নাম্বার করা যশোরের, এটার দাম তারা রাখছে তিন লাখ বিশ হাজার টাকা। আপনারা তিন লাখ বিশ হাজার টাকায় পাচ্ছেন যশোরের নাম্বার, খুব সুন্দর একটি বাইক এমটি ফিফটিন। ভিউয়ার্স, এছাড়াও যদি আপনারা দশ বছরের নাম্বার করা গাড়ি চান তো এই সাইডে দেখেন আছে ফেজার তেইশের মডেল, খুব সুন্দর ও গর্জিয়াস একটি বাইক। এই বাইকটি তেইশে গাড়ি, দেখেন গাড়িটি খুব ফুলফিল, দেখেন টায়ারটা দেখেন, খুব সুন্দর একটি বাইক। এই বাইকটা দশ বছরের টাকা জমা দেওয়া, চাইলে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন আপনারা, চাইলে যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন। তো মা মোটরসে ভিজিট করলে দেখেন খুব সুন্দর সুন্দর গাড়ি পেয়ে যাবেন। মা মোটরসে সব ধরনের গাড়ি তারা রাখার চেষ্টা করে আপনাদের জন্য, কারণ এটা একটা সেকেন্ড হ্যান্ড শোরুম। দেখেন খুব সুন্দর আর গর্জিয়াস বাইকগুলা। মা মোটরসের contact number zero one seven double one seven double zero five seven five. এছাড়াও দেখেন তাদের প্যানায় কি লেখা রয়েছে, এখানে সকল প্রকার বৈধ মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয়। আপনারা শুধু এইসব মোটরসাইকেল কিনতেই পারবেন না, এছাড়া মোটরসাইকেলগুলো বিক্রয় করতে পারবেন এখানে। আপনাদের যদি যশোরের নাম্বার থাকে অথবা ব্যাংক ড্রপ থাকে আর তেইশ বাইশ চব্বিশ এরকম ধরনের গাড়ি থাকে, তাহলে আপনারা এখানে বিক্রি করতে পারবেন। খুব পুরোনো গাড়ি তারা কিনে না, গাড়িগুলো কিন্তু খুব অসাধারণ। আর চাইলে মা মোটরস ভিজিট করতে পারেন। মা মোটরস ভিজিট করে এরকম সুন্দর সুন্দর গাড়ি আপনারা পেয়ে যাবেন মা মোটরসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।